এটা মৌমাছির চাষ, ফরিদপুরের মৌমাছি উঠতেছে, আপনারা দেখতেছেন। তো এখান থেকে মধু সংগ্রহ করে নাকি?
হ্যাঁ।
এটির থেকেই মধু সংগ্রহ করে বন্ধুরা। এটা গ্রামের বিভিন্ন ফুলের মধু, বিভিন্ন সরষার ফুল, কালিজিরার ফুল, ধনিয়ার ফুল, নানান পদের ভালো ভালো দামি দামি ফুলগুলো দিয়ে মধু চাষ করা হয়।
বিভিন্ন ফুলের মধু, কালো জিরা, ধনিয়া,
তো মধু কিভাবে বানায় এই যে দেখুন, বক্স করে সালা দিয়ে ঢেকে ঢেকে রেখে দিছে। তো বন্ধুরা, আপনারা যারা এই যে সরষার ফুলের মধু চিনেন না, তারা দেখলেন যে কিভাবে করে। আমরা রাস্তা দিয়ে যাওয়ার পথে মানে দৃশ্যটি দেখে আর থাকতে পারলাম না। তো দেখার জন্য জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই সাথেই থাকবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ। এবং লোকেশনটা পুরাই দেখাই, ফরিদপুরের অসাধারণ দৃশ্য। ভিডিওটি কিরম লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার বন্ধু ঘাগরা শাক নিয়ে যাচ্ছে। এই ঘাগরা শাকের ভিডিও আপনাদের সাথে আরও শেয়ার করছি এবং করব। আমার বড় ভাই। আপনারা ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। সবার জন্য মহান আল্লাহ পাকের কাছে দোয়া রইল, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ বন্ধুরা।